হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর একটা নতুন একটা ডিজাইন নিয়ে চলে এসেছি। এটা হলো আপনাদের ব্যানার ডিজাইন। এই ডিজাইনটি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তো তখন ভিডিওটি সম্পূর্ণ দেখেন। এই যে আপনারা যে ব্যানারটি ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটা হলো একটি এটা একটি হলো স্বাগতম ও এর একটা শুভেচ্ছা স্বাগতমের ব্যানার ডিজাইন। তো এটা একজন আমার কাছ থেকে বানিয়ে নিছে। তো এই এই জন্য আপনাদেরকেও দেখালাম যে এই ডিজাইনটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে এই ডিজাইনটা সংগ্রহ করতে পারেন। তো এখান থেকে দেখুন, এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার যা আছে আপনারা চাইলে এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারেন সব কিছু। এখান থেকে নাম চেঞ্জ করতে পারবেন, এখান থেকে সব কিছু চেঞ্জ করতে পারবেন যা যা আছে। এখান থেকে আমি সব হাইড করে দেখাচ্ছি। এখান থেকে আপনারা সব কিছু চেঞ্জ করতে পারবেন। আর আর একটা কথা না বলতে নাই, অনেকে ভিডিও দেখেন ভাইরা, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। ভাই আপনারা কষ্ট করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, তাহলে মনে করেন যে এরকম আরও নতুন নতুন ভিডিও প্রতিদিন পাবেন আপনারা। আর এই ফাইলটা যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে অথবা শুনতে হবে। এই ডিজাইনটি হলো যে আমি যে করেছি, একজন আমার কাছে অর্ডার দিয়েছিল, সে বলছে এই ডিজাইনটা এরকম করে বানিয়ে দিতে হবে। তো ডিজাইনটা আমি তার মন মতন করে বানিয়ে দিছি এবং সেই ডিজাইনটা নিয়েছে। তো এইটির জন্যে আমিও এটা এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম এটা, যে আপনারা এই ডিজাইনটি যদি সংগ্রহ করতে চান তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে এই পিএলপি ফাইলটা আপনারা সংগ্রহ করতে পারেন খুব অল্প টাকার বিনিময়ে।